নমস্কার, কোতুলপুর নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। গতকাল আমরা গিয়ে পৌঁছেছিলাম হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত খাটোগ্রাম গ্রামে। খাটোগ্রাম গ্রামবাসীদের পরিচালনায় শ্রী শ্রী মনসা মাতার পুজো উপলক্ষে বিরাট সয়লা মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর ঠিক এই একই সময়ে একই দিনে অনুষ্ঠিত হয় এই সয়লা মেলা। এই বছর তেইশতম বর্ষে পদার্পণ করেছে এই মেলা। এই মেলার বিশেষত্ব হলো এই মেলায় ম্যাজিকীয়ভাবে ঘট উত্তোলন হয়। আমরা সেই ঘট উত্তোলনের যে ম্যাজিকীয় দৃশ্য সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই মেলায় শুভ সূচনায় উপস্থিত ছিলেন গোঘাট একের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয় এবং গোঘাট প্রশাসনে গোঘাট থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর কালী কিঙ্কর সিং মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি হেমন্ত সাময়ী সহ আরও অনেকেই। এই মেলাকে ঘিরে খাটোগ্রাম সহ খাটোগ্রামের পার্শ্ববর্তী সমস্ত গ্রামের মানুষদের ভিড় এখানে লক্ষ্য করা যায়। আমরা কথা বলার চেষ্টা করব গোঘাট একের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয়ের সাথে ও কমিটির ম্যানেজারের সাথে।
মেলা একটা মিলন বন্ধন। এই মিলন বন্ধনে আপনারা সকলেই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং যাতে কোনো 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 খারাপ কাজ না হয় সেগুলো লক্ষ্য রাখবেন। এছাড়া সমস্ত মানুষের উদ্দেশ্যে আরো একটি আবেদন এই যে কেউ কোনো নেশাগ্রস্ত অবস্থায় মেলায় প্রবেশ করবেন না কিংবা কোনো অশ্লীল ভাষা প্রয়োগ করবেন না। সকলেই আসুন, এই মেলা উপভোগ করুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আমরা কথা বলবো মেলা কমিটির যিনি ম্যানেজার আছেন তার সাথে। আপনার নাম?
মিলন সাঁতরা।
আচ্ছা, আপনি মেলা কমিটির ম্যানেজার, তাই তো? আপনাদের যে সয়লা মেলাটি হচ্ছে কত বছর ধরে চলছে?
হ্যাঁ, চলছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, কিন্তু এখানে লেখা আছে এবছর তেইশতম বর্ষ,
তেইশতম বছর। এটা তো মা আমরা যে রিসেন্টলি হয়তো আট দশ বছর আমাদের জেনারেশন এটা চলছে, ঠিক আছে?
তার আগে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক।
আপনারা এত আচ্ছা এত আড়ম্বর ভাবে আপনারা শুরু করেছেন এটা, তাই তো? আচ্ছা, আপনাদের এই মেলাটি কতদিন ধরে চলে?
ছ দিন
ছদিন ধরে চলে। কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
সাংস্কৃতিক পাঁচ দিন অনুষ্ঠান আছে আর একদিন সয়লা, এটা নিয়ে ছ দিন হচ্ছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষের ভিড়। সব মানুষ কি আপনাদের এই খাটোগ্রামেরই মানুষ?
না, বিভিন্ন গ্রাম থেকে, প্রচুর পাশাপাশি গ্রাম থেকে আগত।
বিভিন্ন গ্রাম থেকে আগত এবং মিলন ক্ষেত্র, যেটাকে বলা হয় মিলন মেলা, মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে এই এই মিলন এই মেলা। ধরুন বিগত উনিশশো আটচল্লিশ সাল বা সাতচল্লিশ সাল আমাদের জানা নেই, তবুও এই আমরা শুনে আসি এখানকার পুরনো মানুষদের কাছ থেকে এই মেলা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং ঐতিহ্যের সঙ্গে এবং এবং আস্তে আস্তে এই মেলা অনেক উন্নত জায়গায় পৌঁছেছে। হয়তো একদিন মেলা হতো, আগেতে মেলা হয়ে ব্যাস শেষ হয়ে যেত, কিন্তু বিগত কয়েক বছর সেটাকে ছ দিন সাত দিন আমরা সেখানেতে পৌঁছাতে পেরেছি। এটাই আমাদের সব থেকে বড় পাওনা এবং সমস্ত মানুষের সহযোগিতায়, শুধু আমাদের বললে হবে না, সমস্ত মানুষের সহযোগিতাটাই একমাত্র সহযোগিতা।
ঠিক আছে, কোতুলপুর নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের কোতুলপুর নিউজে চাই আপনাদের মেলা সুষ্ঠুভাবে এবং দারুণভাবে চলুক এবং প্রচুর প্রচুর মানুষের ভিড় হোক, এটা আমরাও চাই। অনেক ধন্যবাদ,
আপনাদের নিউজের মাধ্যমে আমরা যা জানাই, সমস্ত মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সুন্দরভাবে মেলা চলে। আপনাদের নিউজ নিউজের দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি।
অনেক ধন্যবাদ। এখন আমরা কথা বলবো শ্রী শ্রী মনসা পুজো উপলক্ষে যে সয়লা মেলাটি হচ্ছিল আজকে শুভ উদ্বোধন, সেই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন এক নম্বর পঞ্চায়েতের সভাপতি বিজয় রায় মহাশয়। ওনার সাথে কিছু কথা বলার চেষ্টা করবো। নমস্কার বিজয়বাবু, আমাদের কোতুলপুর নিউজে আপনাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে সয়লা মেলা উপলক্ষে এবং সমস্ত কিছুর উপলক্ষে?
নমস্কার। দেখুন, সয়লা মানে মনসা পুজো, আর মনসা পুজো হচ্ছে এমন একটা গ্রাম বাংলার পুজো যেখানে আমরা আমাদের যে ঐতিহ্য, আমাদের সর্পের দেবী, তার আরাধনা করা, তার সাথে সাথে গ্রামীণ পরিকাঠামোতে স্যাঙাত এবং সই পাঠানোর একটা রীতি এবং রেওয়াজ ছিল। আমাদের খাটোগ্রাম সয়লা কমিটির পক্ষ থেকে এই মেলাটি শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে। সে সেই তখন থেকে এই রিদিম কিন্তু চলে আসছে দু হাজার চব্বিশ সাল। এখানে আজকে শুভ উদ্বোধন হলো মা মনসার পূজা, এবং আজ থেকে চলবে সাত আট দিন বিভিন্ন অনুষ্ঠান সূচি আছে। আগামীকাল বাউল এবং পরবর্তীতে দুদিন যাত্রা রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা চাই গ্রামের প্রতিভা মানুষের সামনে তুলে ধরতে। এখানে বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, বিভিন্ন গানের প্রতিযোগিতা রয়েছে। এই ধরনের প্রতিযোগিতার মধ্যে দিয়ে এই গ্রাম সাত আট দিন মেতে থাকে এই মা মনসার পূজাকে নিয়ে।
অনেক ধন্যবাদ বিজয়।
ধন্যবাদ।